রুক্মিণী আমার থেকে খুব junior, she is just few films old.
কে নিজের জীবনটাকে কিভাবে সামনে তুলে ধরবে, মানুষের সামনে তুলে ধরবে, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
এবার রুক্মিণীর জন্য শুভশ্রীকে অপমান করলেন অভিনেত্রী Rachna banerjee. সবাই জানেন কিছুদিন আগে রুক্মিণীকে অপমান করেছিলেন শুভশ্রী। বিনোদিনী নিয়ে রুক্মিণীর সাথে মনোমালিন্য তার। তবে শুভশ্রী রুক্মিণীর সাথে খারাপ ব্যবহার করলে সকলে ভাবেন দেবের গার্লফ্রেন্ড হয় রুক্মিণীকে হিংসা করেন শুভশ্রী। এবার রচনা সকলের সামনেই বলেন রুক্মিণীকে অপমান করা ঠিক হয়নি তার। এদিকে শুভশ্রীকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, আমিও মনে করি শুভশ্রী রুক্মিণীকে হিংসা করেন, তা না হলে সামান্য একটা সিনেমা নিয়ে তিনি এত বাড়াবাড়ি করতেন না। আরেকজন লিখেছেন, বিনোদিনী করার কথা ছিল শুভশ্রীর, কিন্তু সে কাজ রুক্মিণীর করা উচিত হয়নি। কেউ বা লিখেছেন, তোমরা একে অন্যের সাথে লড়াই না করে মিলেমিশে থাকতে পারো না। তো বন্ধুরা, শুভশ্রীকে অপমান করে রচনা ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।